সামাজিক যোগাযোগ মাধ্যমে সেন্ট মার্টিন নিয়ে প্রতিনিয়ত গুজব ছড়ানো হচ্ছে বলে দাবি করেছে অন্তর্বর্তী সরকার। তবে বেশি আলোচনায় রয়েছে অন্তর্বর্তী সরকার সেন্ট মার্টিন লিজ দিচ্ছেন এমন তথ্য। এ বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ফ্যাক্ট চেকিং পেজে বলা হয়, কোনো দেশের কাছে সেন্ট মার্টিন লিজ দেওয়ার পরিকল্পনা নেই অন্তর্বর্তী সরকারের। শনিবার প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ফ্যাক্ট চেকিং পেজে এ বিষয়ক একটি পোস্ট দেওয়া হয়। পোস্টে জানানো হয়, বাংলাদেশ সেনাবাহিনী এবং যুক্তরাষ্ট্রের আর্মি প্যাসিফিকের মধ্যে ল্যান্ড ফোর্সেস টক্স কয়েক বছর ধরে চলছে। এর সপ্তম আসর গত বছরের চোদ্দ থেকে ষোলো আগস্ট যুক্তরাষ্ট্রের হাওয়াইয়ের ফোর্ট শ্যাফটারে অনুষ্ঠিত হয়েছিল। এই টক্সের সঙ্গে সেন্ট মার্টিনকে ঘিরে কোনো ধরনের পোস্ট নিছক গুজব। অন্তর্বর্তী সরকার অনেকবার জানিয়েছে, সেন্ট মার্টিন কোনো বিদেশি দেশের কাছে কোনো উদ্দেশ্যে লিজ দেওয়ার পরিকল্পনা তাদের নেই। সিএ প্রেস উইং ফ্যাক্টস আরেকটি পোস্টে জানায়, অনিয়ন্ত্রিত পর্যটনের কারণে দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন কমপক্ষে বিশ ধরনের বিপদের মুখে পড়েছে। বিশেষজ্ঞরা সেন্ট মার্টিনের বর্তমান পরিস্থিতির জন্য অপরিকল্পিত পর্যটনকে দায়ী করছেন।